ওরা ভদ্র, আপনারা বেশি ভয় করেন না। চট্টগ্রামের লোক যখন
আপনি কি কোনো টিভি চ্যানেলে কার্ড দেন তো?
আপনাদের
অফিসের কার্ড বানাইতেছে, এখনো কার্ড আমাদের অফিসের পার্সোনাল কার্ড আছে, এটা এখনো দেয় নাই আমাদেরকে।
আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে করব, পিছিয়ে থাকবেন।
নাইলে ভাই আমি আপনাদের কার্ড দিতাম।
মেজর জন্য কাজ করুন, কাজ করে তারপরে আছে আমাদের সিনিয়র নেতাদেরকে উদ্দেশ্যে আমি বলবো,
দরকার তো আপনাদের ছোট ভাই বেড়াদার দিয়ে একটা কাজ তো অবশ্যই দেওয়া দরকার।
এটা হলো আমার নিজের চ্যানেল।
হ্যাঁ, লিখে দিয়ে
আসুন সবাই মিলে আজকের এই প্রতিষ্ঠা
1356।
ঐক্যবদ্ধভাবে দুর্নীতি, তারেক রহমানের দুর্নীতি, খালেদা জিয়ার দুর্নীতি সব আমরা উপস্থাপন করে এই আগামী সংসদ নির্বাচনে জাতীয়তাবাদী দলকে ক্ষমতায়ন করে 150টা সিট লাগবে। মেজরের মাধ্যমে গানকে 150টা সিট লাগবে।
আমরা কি আপনাদের ফোন দিলে যে কোনো অনুষ্ঠান অঙ্গ এই আপনারা করবেন?
এই দল গঠন করার জন্য
এই আছে, আমি আছি।
হ্যাঁ, ঠিক আছে।
যেই বছর পর একটা আচরণ দরকার,
আর না, আরে ফোন দিলে এও যাবো। 1 না 2।
ওয়ান ওয়ান ওয়ান
তারেক রহমানকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে এই 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জাতীয়তাবাদী দল আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এক হয়ে ওই দল গঠন করার জন্য ওই 51তম আসনটি আমরা এই লালমোহন বিএনপি তারেক রহমানকে উপহার দেব ইনশাআল্লাহ। আমি আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রত্যেককে অনুরোধ করব, বিশেষত প্রতিটি স্তরের নেতা কর্মীদের অনুরোধ করব, যে যে অঞ্চলের থেকে আসেন আমরা
আপনাদের যে এই দলের আজকে এই বড় প্রোগ্রাম, তো এই প্রোগ্রাম উপলক্ষে আপনারা কি বলতে চান?
গত 5 তারিখ থেকে এই পর্যন্ত দেখতে দেখতে আসি।
প্রোগ্রাম উপলক্ষে এটা খুব সৌন্দর্য প্রোগ্রাম হইতেছে।
করে এবং এখন আমরা একটু আপনাদেরকে দেখাই ভিতরের চিত্রটা, আমরা একটু ভিতরের চিত্রটা করে এবং এখন আমরা একটু আপনাদেরকে দেখাই ভিতরের চিত্রটা, আমরা একটু ভিতরের চিত্রটা আপনাদেরকে দেখাবো যে ভিতরে এই দেখতে পাচ্ছেন যে নেতা
তার জন্য আপনি এককভাবে আমি দাঁড়ান।
সকালবেলা থেকে কিন্তু তারা নিচে একদম তাদের যে লালমোহন উপজেলা যে কার্যালয় আছে সেটির নিচে তারা কর্মসূচি করে এখন কিন্তু তারা উপরে উঠে কিন্তু একটি সুন্দর একটি মিটিং করছে।
বিএনপি জাতীয়তাবাদী দলের সৈনিকরা আমার বড় কষ্ট লাগতেছে আজকে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমি এই কষ্টের কথাগুলি ব্যক্ত করছি।
দর্শক, আমরা এখানে আরো জেনে নেব যে যারা এখানে মানে এসেছে কিংবা যারা এই বারান্দায় দাঁড়িয়ে রয়েছে, হ্যাঁ, তো বাইরে কিন্তু দর্শক আমরা অনেক বৃষ্টি পড়ছে এবং যারা বারান্দায় দাঁড়িয়ে রয়েছে, তো আমরা তাদের কাছ থেকে আরো জেনে নেওয়ার চেষ্টা করব।
আমি করলাম, আমি আমি কোথাও
ভাই, আপনি কোন জায়গা থেকে এসেছিলেন?
আমি আজকে জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে
আমি লালমোহন পৌরসভা ৪ নং ওয়ার্ড থেকে আসছি।
4 নম্বর ওয়ার্ড থেকে।
আপনাদের সাথে
তো কয়টার সময় এসেছিলেন?
আমাদের প্রোগ্রাম 11টায় আমরা আসছি, 9টা 9:30টায় আমরা সবাই চলে আসছি।
9:30টার সময় চলে আসছে।
হ্যাঁ,
9:30টার সময় চলে এসে প্রোগ্রাম কি ফুল পাইছেন নাকি মিস করে ফেলছেন?
প্রোগ্রাম আমাদের
কারণ আমরা আরেকটা কথা বলি, সকালবেলা কিন্তু যেই পরিমাণে রৌদ্র ছিল, আর এখন কিন্তু পুরো আকাশ ঠান্ডা, বৃষ্টি পড়তেছে, আর এখন বাতাসও কিন্তু মানে মনটাই কিন্তু ভালো হয়ে যাচ্ছে। এই বিষয়টা কি বলার আছে যে আপনারা এতজন নেতা কর্মীরা এসেই আজকে আপনাদের যেই 3 তারিখ, এই মাসের 3 তারিখে কিন্তু আপনাদের একটা আনন্দের দিন, এই আনন্দের দিন আপনাদের কেমন লাগছে?
আমাদের আনন্দের বলার শেষ নেই। আমরা বিগত 17 বছরের মধ্যে কোনো ধরনের আনন্দ তো দূরের কথা, বাজারে চলার মতো পরিবেশ পাই নাই। আর মুখের ভাষা আমাদের ছিল না, কিন্তু এখন ভাষা প্রকাশ করতে পারতেছি এবং নিজের আনন্দটা প্রকাশ করতে পারতেছি। আমাদের এটাই একটা আনন্দ, এখন এটাই আমাদের অনেক পাওয়ার।
দর্শক, আপনাদেরকে এখানে আরেকটা কথা বলে রাখবো, ভিতরে যারা আছে আমরা ভিতরে সেদিকে চিত্রটা আপনাদেরকে একটু পরে দেখাবো। তো আগে আমরা বাহিরের গুলো একটু শেষ করি। বাইরে এখানে যারা আরো আছে নেতাকর্মী, তো আমরা দর্শক সামনে চলে যাব তাদের কাছে।
অটোমেটিক এসে যায় আমাদের কাছে কিন্তু
দর্শক, এখানে আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করছেন কিনা আমি জানি না, এখানে যারা নেতাকর্মীরা আছে তারা কিন্তু মানে অনেক যারা যেই প্রান্ত থেকে এসেছে তারা কিন্তু সবাই এখানে ভিড় করছে। এবং দর্শক, আপনাদেরকে আমরা একটু বাইরে গিয়ে আমরা ভালোভাবে কথা বলছি, কারণ এখানে ভিড়ের কারণে ওইভাবে কথা বলাটাই কিন্তু দায়। দর্শক, এখানে আমি একটা কথা বলি, এখানে যারা রয়েছে তাদের কাছ থেকে আমরা জানবো, আপনি কোন জায়গা থেকে এসেছেন?
আমরা সবাই একটা চালাকি করতে হবে, সেই
ধলিগনগর।
কোন জায়গা থেকে?
চালাকিটার নাম
ধলিগনগর।
দুলিগঞ্জনগর। কয়টা বাজে এসেছেন?
মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর
সকালবেলা সভাপতির সাথে।
সকাল 7টায়।
বিক্রমকে সংসদে পাঠাতে হবে।
সভাপতির সাথে 7টা না,
সেটাই হল আমাদের
কয়টায়?
আমি সভাপতি হিসেবে আসলাম 11টা দিয়ে।
জন্য প্রকৃত চালাকি।
11টার দিকে। 11টার দিকে এসে কি ফুল প্রোগ্রাম কি পেয়েছেন নাকি পাননি?
হ্যাঁ,
নিজের ভাগ্য উন্নয়নের জন্য চালাকি করেন না, নিজেকে বড় নেতা হিসাবে প্রতিষ্ঠিত
তো প্রোগ্রাম এটা আপনাদের কি বিষয় নিয়ে আজকে প্রোগ্রামটা?
দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে র্যালি করা হলো।
করার জন্য চালাকি করেন না। চালাকি করেন দলকে ভালোবেসে, দলকে সঙ্গে থেকে এগিয়ে নেওয়ার জন্য।
আমার নেতারা নেতা কর্মীর উদ্দেশ্যে মানে নেতারা আদেশ দিব, নির্দেশ করবো, এই তো কিভাবে চলবে সামনের দিকে,
তো আপনাদের একটা জিনিস সকালে আমরা দেখেছি, সকাল থেকে যে পরিমাণে রৌদ্র ছিল, রৌদ্রের কারণে কিন্তু অনেকজন মাঠে কিন্তু দাঁড়াতে পারেনি, আর এখন বৃষ্টির কারণে কিন্তু যারা নিচে ছিল এতক্ষণ তারা কিন্তু অনেকজন চলে গিয়েছে, এবং অনেক যারা মানে দলটাকে ভালোবাসে তারা কিন্তু উপরে এসে দলের বিষয়ে যেসব মতামত আছে সেগুলো কিন্তু তারা শুনছে।
আরেকটা জিনিস স্পষ্টভাবে বলি, আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে বোর্ডের এখন যারা বসে আছেন সবাই আমাদের দলের কর্মী। হাফিজ ভাই জানে না এমন কোন ঘটনা নাই।
তো আপনিও কিন্তু এখন এসেছেন, তো এই কথাগুলো শুনে আপনারা দলটাকে আগামী সামনে যেহেতু নির্বাচন আপনাদের দলটাকে আপনারা কোন জায়গায় দেখতে চান?
হাফিজ ভাই কোন ওয়ার্ডের, কোন গ্রামের, কোন লোকটা সহস্র ব্যক্তি, দুটা পয়েন্ট হাফিজ ভাই মুখস্থ।
মানে বুঝলাম না।
আমি নিজেকে নতুন করে নেতা হওয়ার জন্য, আমি আমার ইউনিয়নের নেতা হওয়ার জন্য, আমি পরিষদের নেতা হওয়ার জন্য, আমি বিভিন্ন অঞ্চলের নেতা হওয়ার জন্য নিজেকে ইউনিয়নের
আপনাদের এই দলটাকে আপনারা কোন জায়গায় দেখতে চান সামনের নির্বাচনে? কারণ নির্বাচনে আপনাদের দলটা কোন একটা পর্যায়ে পৌঁছাক, কিন্তু আপনাদের দলটাকে কিভাবে মানে গঠন করলে ভালো হয়?
দেখবেন।
ভিতরে করে চিৎকার করবে, বিড়াল বিড়াল করবে, দিয়ে আমি বিশাল
ভালো স্থানে নেব, ভালো দল যেভাবে সামনের দিকে অগ্রসর হয়, যেভাবে সুন্দরভাবে চলে, এইভাবে আমার দল তো এক নম্বর স্থানে আছে
এলাকায় কাজ
কারণ বাংলাদেশে যে পরিমাণে এখন অনৈতিক
বাংলাদেশে এখন।
বলবে যে অমুকের অমুক জায়গায় বসায়।
কাজগুলো হচ্ছে, একবার এক দলের উপরে হামলা করে, কিছুদিন আগে কিন্তু বিপিনুরের প্রতি হামলা করছে।
হ্যাঁ, আমি অমুককে আমার অমুক অমুকের ছাড়া চলবে না, আমার
এগুলো অন্য দলের লোকেরাই আমাদের দলের নকশা করার জন্য এগুলো করতেছে, এগুলো বিএনপির লোকেরা করে না।
আমরা সেখানে দেখেছি আপনাদের বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দলের কিন্তু অনেক নেতাকর্মীরা কিন্তু সেই হাসপাতালে গিয়ে কিন্তু বিপিনুরকে দেখে এসেছে, চরফ্যাশন নাজিমুদ্দিন আলম কিন্তু দেখে এসেছে, তারপরে ভোলা লালমোহনের কিছু নেতাকর্মীরা দেখে এসেছে, ভোলা সদরের নেতাকর্মীরা কিন্তু দেখে এসেছে তাকে।
আপনাকে তখন কিন্তু প্রয়োজন অতএব এখন এখনো প্রচুর ভয় দেখাচ্ছে, আপনাকে ছাড়া দল চলবে না। এই একটা পয়েন্ট সতর্ক দ্বিতীয় পয়েন্ট,
তো সে বিষয়ে আপনার কি বলার আছে?
অবশ্যই ভাই আমার বেশি জানা নাই এগুলো, আমার জানার মতে যা কিছু করছে এগুলো কোনো বিএনপি লোক করতেছে করাতেছে না, এগুলা বাইরের লোক, স্বৈরাচারী সরকারের লোক এগুলো করতেছে।
আমাদের কিছু নেতা আছেন,
আমার দলের ভিতরে ঢুকি, এই আমি আমার জানা মতে আমি এতটুকু জানি।
বন্ধু আমরা
আমি আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, সেটি হলো যে এই যে লালমোহনের আজকে যে আপনারা বিশাল বড় একটি র্যালি করলেন,
পুলিশের
জি
তো র্যালির ভিতরে আপনারা এক রাস্তা দিয়ে ঢুকে আরেকবার সংক্ষেপে একটি ছোট রাস্তা দিয়ে আপনারা চলে এসেছেন আমাদের নিজেদের কার্যালয়, লালমোহনের কার্যালয়।
ডিআইজির কাছে যেই দরখাস্ত সাধারণ সম্পাদক বিএনপি, অমুক সম্পাদক অমুক সম্পাদক, যুগ্ম আহ্বায়ক, আমরা অমুক অমুক, এই যে প্রশাসনের কাছে ডকুমেন্টগুলি পাঠান, কার ক্ষতি করতেছেন, কার ক্ষতি করতেছেন, মেয়েদের ক্ষতি করতেছেন।
তো আসার পরে এখন সংক্ষিপ্ত একটা বক্তব্য চলতেছে, সবাই বক্তব্য দিয়ে কিছুক্ষণের ভিতরে বক্তব্য শেষ হয়ে আপনাদের দলের ব্যাপারে সংক্ষিপ্ত বক্তব্য দিচ্ছে যে সামনে যেহেতু
জি
অতএব এর থেকে সবাই আমরা দ্রুত হয়ে যাব।
নির্বাচন উপলক্ষে আপনাদের কর্মসূচিটা কেমন হবে, কিভাবে করলে আপনাদের দলটা নির্বাচনে প্রার্থী কিংবা নির্বাচনে একটি ভালোভাবে আপনারা সফল ভোট পাবেন, তো সে বিষয়ে আপনার কি বলার আছে?
আমরা পরে ভুলভ্রান্তি আমাদের থাকতেই পারে। আপনি আমি ভাই ভাই এক জায়গায় 500 জন থাকলে ঝগড়া হতেই পারে।
আমাদের দলের সিনিয়র নেতৃবৃন্দরা যেভাবে নির্দেশ দেয় আমরা নির্দেশ পালন করার চেষ্টা করব,
আমরা নিজের আগে ফেসলা করবো, তারপরে আমরা না পারলে আমাদের উচ্চতর কর্তৃপক্ষ, আমাদের প্রান্তীয় নেতা, আমাদের অভিভাবক, তার তত্ত্বাবধানে আমরা করি মেজর
আরো সুন্দরভাবে আমরা সামনে দিয়ে আগে যাবো এভাবে, আর নির্দেশের বাইরে যাবো না। অগণিত আদর্শ ওরা যেভাবে বলে আমরা সেভাবে পালন করার চেষ্টা করবো।
দর্শক আপনাদেরকে নিউজ বিএনএস আপনাদেরকে স্বাগতম।
ফেসবুকে লিখে দিয়া এই যে গতকালকে একটা ফেসবুকে একটি ছেলে
দর্শক আমরা আরেকবার আরেকজনের কাছ থেকে আমরা জেনে নিব যে আপনি কোন জায়গা থেকে এসেছেন?
আমি আসছি রমাগঞ্জ ইউনিয়ন থেকে।
রমাগঞ্জ ইউনিয়ন থেকে।
জি,
রমাগঞ্জ ইউনিয়ন থেকে এসেছেন কয়টায় বাজে?
আমরা ওখান থেকে 10:30টায় রওনা দিছি। এখানে এসে আমরা 11টার মধ্যে এখানে পড়ছি। আমরা প্রথমে র্যালি শুরু করছি। আমাদের নবনির্বাচিত বিএনপির সভাপতি এবং সেক্রেটারি সহকারে আমরা র্যালি করে পুরা লালমোহন প্রদর্শন করে আমরা আমাদের এই পার্টির অফিসে আজকের এই বিএনপির 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকে এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকে যে আলোচনা সভায়, সে আলোচনা সভায় আমরা অংশগ্রহণ করেছি। এবং আমাদের এই কিছুক্ষণ আগে আমাদের সেক্রেটারি সাহেব এই বিএনপির, আমাদের বিএনপি যারা করে বিএনপির মনোনীত যারা বিএনপিকে ভালোবাসেন তাদের উদ্দেশ্যে কিছু দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন এবং তিনি বলেছেন যারা হাইব্রিড আছে, বিভিন্ন অঙ্গ সংগঠনের বিভিন্ন দলের ছিল, আওয়ামী লীগের স্বৈরাচার শাসন আমলে যারা আওয়ামী লীগ করছিল, আমাদের উপর বিএনপি নেতাকর্মীদের উপর যারা নির্যাতন নিপীড়ন চালিয়েছে, স্বৈরাচার সরকারের দোসর হয়ে আজকে সেই দোসরদের বিরুদ্ধে আমরা শক্ত হয়ে এলাকার ভোটারদের কাছে গিয়ে শক্ত হয়ে দাঁড়িয়ে মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম সাহেবকে কিভাবে নির্বাচিত করা যায়, কিভাবে আমাদের সংসদে তাকে পাঠিয়ে আমাদের কাঙ্ক্ষিত সেই এমপিকে মন্ত্রী হিসেবে আমরা দেখতে চাই, সেই আকাঙ্ক্ষা নিয়ে আমরা আমাদের দলের জন্য কাজ করতেছি। এবং আমরা চাই সকল ভোটারদের কাছে কাছে গিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছবো এবং আমরা আশা করব আমাদের কোনো ভোটার যেন কোনো দুর্বিষহ এই স্বৈরাচার শাসন আমলে যেই অত্যাচারিত হয়েছে, আমাদের কোনো নেতাকর্মীর মাধ্যমে যেন তারা কোনো অত্যাচারিত না হয় সেদিকে আমরা খেয়াল রাখবো। এবং আমাদের নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম সাহেব এর নির্দেশ হলো সকল নেতাকর্মীদের সাথে একত্রিত হয়ে ভালোভাবে কাজ করার জন্য এবং নেতাকর্মীদেরকে সহযোগিতা করার জন্য, কেউ যেন কোনো রকম দাঙ্গা হাঙ্গা, জমি লুট, কারো উপর অত্যাচার নিপীড়ন, গরু চুরি, এই সমস্ত এগুলো যেন কেউ না করতে পারে, সবার ভোটার দিকে খেয়াল রাখার জন্য আমাদের নেতা নির্দেশ দিয়েছেন। আমরা সেই দিকে এগোচ্ছি এবং আমরা চাইতেছি এভাবে এগিয়ে আমাদের নেতাকে আমরা এই বিপুল ভোটে লালমোহন তজুমদ্দিন থেকে নির্বাচিত করে সংসদে পাঠাবো, বিএনপির হাতকে শক্তিশালী করব এবং আবার আগামী দিনের দেশ নায়ক জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করব। দেশ নায়ক জনাব তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আমরা দেখতে চাই। আমরা এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
দর্শক আপনাদেরকে এই মুহূর্তে আমরা আরেকটু ভিতরে নিয়ে যেতে চাই, ভিতরে নিয়ে আপনাদেরকে ভিতরের চিত্র আমরা শেষ করে তারপরে আমরা আজকে এই জায়গায় আমরা আপনাদেরকে আরেকবার একটু দেখাতে যাচ্ছি যে ভিতরের চিত্রগুলো আমরা একটু দেখিয়ে তারপরে কিন্তু আমরা সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করব। দর্শক, আমরা আরেকটু ভিতরে যেতে চাই, ভিতরে গিয়ে তারপরে আমরা সংক্ষিপ্ত বক্তব্য আমরা লাইভটা শেষ করছি। তো দর্শক, এই মুহূর্তে ভোলার লালমোহন উপজেলার যেই বিএনপির যে কার্যালয় আছে সেখান থেকে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।